This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আবার ভুতুড়ে ভোটারের ছড়াছড়ি এবার সাঁকরাইলে। একটা বুথে কমপক্ষে পঁয়ত্রিশটা ভুতুড়ে ভোটার। বাংলায় এখনও এসআইআর চালু হয়নি, তার আগে এই নিয়ে রাজ্য রাজনীতিতে জোর চর্চা শুরু হয়েছে। বিরোধিতা করছে শাসক তৃণমূল কংগ্রেস। আর এর মধ্যেই মৃত ভোটারের নাম ভোটার লিস্টে থাকা নিয়ে নতুন করে বিতর্ক মাথা চাড়া দিয়েছে। সাঁকরাইল বিধানসভার সারেঙ্গা গ্রাম পঞ্চায়েতের দুশো চুয়ান্ন নম্বর বুথে এক দশকেরও বেশি সময় ধরে মৃত ভোটারদের নাম তালিকায় রয়ে গিয়েছে। অভিযোগ, ওই লিস্টে অন্তত পঁয়ত্রিশ জনেরও বেশি মৃত ভোটার এখনও নাম কাটেনি। সাঁকরাইল বিজেপির অভিযোগ, বিএলও ঠিকমতো কাজ করছে না, মৃত ভোটার কিংবা বিয়ে হয়ে চলে যাওয়া ভোটারদের নাম সরানো হচ্ছে না, এতে ভুয়ো ভোটের সম্ভাবনা বেড়েছে। তাই এসআইআর খুবই প্রয়োজন। এলাকার বাসিন্দা দীপক পর্বত জানান, দু হাজার বারো থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত বহু মৃত ভোটারের নাম এখনো লিস্টে রয়েছে।
ভুতুড়ে ভোটার বলতে মৃত ভোটার, অনেক দিন আগে মারা গেছে, ধরুন দু হাজার
এমনকি আমার মা মারা যাওয়ার পরেও মৃত্যুর শংসাপত্র জমা দেওয়া হয়েছিল, কিন্তু তার নাম বাদ যায়নি। আমরা চাই পরিষ্কার ভোটার লিস্ট তৈরি হোক।
বারো চোদ্দো থেকে এখন পঁচিশে চলছে, এরকম সেই নামগুলো বাদ যায়নি।
সাঁকরাইল ব্লক সভাপতি অমৃত বসু বলেন, ভোটার লিস্টের কাজ প্রতি বছর হয়, সংশোধন ও বিয়োজন।
আমরা চাই নামগুলো বাদ দিয়ে একটা ফ্রেশ রেকটিফায়েড ভোট।
অনেক সময় মৃতদের শংসাপত্র জমা দেওয়া হয় না। আমরা চাই না মৃত ভোটার লিস্টে থাকুক, কিন্তু বিজেপি অযথা এটা নিয়ে চর্চা করছে। আপনারা দেখছেন আনন্দbangla, সবার আগে।
ভুতুড়ে ভোটার বলতে মৃত ভোটার, অনেক দিন আগে মারা গেছে, ধরুন দু হাজার বারো চোদ্দো থেকে এখন পঁচিশে চলছে, এরকম সেই নামগুলো বাদ যায়নি। আমরা চাই নামগুলো বাদ দিয়ে একটা ফ্রেশ রেকটিফায়েড ভোটার লিস্ট তৈরি হোক।
হুম। আচ্ছা, আপনার আশেপাশেও তো প্রচুর মানুষ রয়েছে।
হ্যাঁ, আমাদের আশেপাশে অনেক, আমার কাকিমা আছে, আমার এক কাকা আছে, তারপরে এইখানে আশেপাশে অনেক মানে
হ্যাঁ। আপনারা কি ওই সাত নম্বর ফর্ম ফিল আপ করে জমা দিয়েছিলেন?
হ্যাঁ, মেডিকেল আমি আমার মায়ের ডেথ সার্টিফিকেট সঙ্গে সঙ্গে বিএলওর কাছে প্রডিউস করে দিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত এখনও পর্যন্ত দেখছি যে নামটা ডিলিটেড হয়নি লিস্ট থেকে।
আচ্ছা, ডিলিটেড হয়নি।
না না, আমরা চাইছি যে fresh voter list, rectified voter list, যাতে একজন মৃত ব্যক্তির নাম না থাকে, হুম, যাতে কেউ এর মধ্যে কারোর মানে অবজেকশান না থাকে যে ভোটার লিস্টটা সঠিকভাবে হোক।
আপনারা কি চাইছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
দেখুন, ভোটার লিস্টের কাজ বছর বছর সংশোধন হয়, বিয়োজন হয়। তো এই বুথটা আপনার যেটা নাম বললেন, সেটায় আপনি দেখবেন পঞ্চায়েত মেম্বার বিজেপি এবং বিজেপি অধ্যুষিত এলাকা ওইটা। কিন্তু আমরা প্রতিটা অল পার্টি মিটিংয়ে এআরওকে আমরা বলি যে যারা মৃত ভোটার আছে তাদেরকে নাম বাদ দিয়ে দেওয়ার জন্য। এবং হয়তো অনেকে ডেথ সার্টিফিকেট থাকে না, অনেকের ডেথ সার্টিফিকেট বাড়ির লোক দিতে চায় না। আমরা কেউ চাই না যে মৃত ভোটার ভোটার লিস্টে থাকুক, আমরাও চাই মৃত ভোটার যেগুলো আছে সেগুলোকে ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে দেওয়া হোক। আর ছবি ছাড়া আপনি যেটা বলছেন, এখানে তো বিএলএ আছে, বিএলএ তো ওরা প্রতিটা পলিটিক্যাল পার্টি তাদের বিএলএ থাকে, তো তারা কেন যখন ছবি ছাড়া ওটা হলো তখন তারা অবজেকশন দেয়নি? সুতরাং এই নিয়ে ফালতু একটা প্রোপাগান্ডা করে কোনো লাভ নেই। দু হাজার একুশ সালে আমার এমএলএ বিপুল ভোটে জয়লাভ করেছে। দু হাজার পরবর্তী যে নির্বাচন আসছে, বিধানসভা নির্বাচন, সেখানেও আমরা বিপুল ভোটে জয়লাভ করব। বিজেপি শুধু শুধু এইটাকে নিয়ে একটা চার গোলানোর সৃষ্টি করছে। আমার মনে হয় না এটা মানুষ, সাধারণ মানুষ এতে কিছু কিছু আমাদের প্রভাব পড়বে এবং সাঁকরাইল কেন্দ্র থেকে আমরা আবার বিপুল ভোটে জয়লাভ। দেখুন, এসআইআর এর নাম করে কেউ যদি এনআরসি, সিএ এগুলো লাগু করার চেষ্টা করে, আজকে একটা প্রকৃত ভোটার যারা যারা ওরা মূলত সংখ্যালঘু ভোটারদের উপর একটা টার্গেট নিয়েছে যে যারা শরণার্থী বাংলাদেশ থেকে এসছে তারা হিন্দুরা হলে শরণার্থী আর সংখ্যালঘুরা অনুপ্রবেশকারী। সুতরাং এইগুলো তো ঠিক না। এসআইআর নিয়ে আমাদের দল সিদ্ধান্ত নিয়েছে এবং এই সিদ্ধান্ত আমরা কার্যকর করব। আমাদের নেত্রী লড়াই দিচ্ছেন, সুপ্রিম কোর্টও অর্ডার দিয়েছেন, আপনারা জানেন যে এসআইআর এ আধার কার্ড এবং ভোটার কার্ড এগুলো দেখা হোক। নির্বাচন কমিশনার চেষ্টা করছিল আধার কার্ড নির্বা ভোটার কার্ডকে না করে। আপনি বলুন তো, দু হাজার চব্বিশ সালে যে নির্বাচন হয়েছে, লোকসভা নির্বাচন, এই ভোটার লিস্টেই তো হয়েছে। তাহলে আজকে কেন্দ্রীয় সরকার যেটা আছে সেটা অবৈধ। তাহলে কেন্দ্রীয় সরকারের নরেন্দ্র মোদী পদত্যাগ করা উচিত। নরেন্দ্র মোদী পদত্যাগ পদত্যাগ করে দিক। আমাদের যত এমপি আছে সবাই, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আমরাও পদত্যাগ করে দেবো, আবার ফেস করে ভোট হোক, ভোটার লিস্ট তৈরি হোক, এক বছর দু বছর সময় লাগুক। কিন্তু একটা ভোটের আগে এসআইআর দিয়ে মানুষকে ভয় দেখানো, এগুলো তো আমার মনে হয় না, এটা বিজেপির চক্রান্ত ছাড়া আর কিছুই নয়। অবশ্যই কৌশল, এটা মানুষের মনে একটা ভয়ের সৃষ্টি করা যে আমরা ভারতের নাগরিক নয়, যারা দীর্ঘদিন ধরে এখানে বসবাস করছে, আমাদের সাথে মিলেমিশে ওতপ্রোতভাবে জড়িত আছে, তারা তাহলে তাদেরকে যদি কেউ বলে তোমরা বাংলাদেশি, বাংলায় কথা বললে তারা বাংলাদেশি, এইগুলো দাদা আমার তো মনে হয় এগুলো চক্রান্ত ছাড়া আর কিছুই নয়।
আপনারা দেখছেন আনন্দbangla, সবার আগে।